হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে অনেক ইন্টারেস্টিং একটা টপিকস নিয়ে কথা বলবো। তোমাদের অনেকেই জানতে চেয়েছো বা জানার ইচ্ছা, ক্যাবিন ক্রু জব কত এইজ পর্যন্ত করা যায় বা করতে পারছে। বেসিক্যালি এখানে দুটো ক্যাটাগরি রয়েছে, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এবং প্রাইভেট এয়ারলাইন্স। আমি প্রথমে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কথা বলে দিচ্ছি। অ্যাকচুয়ালি এই আনসার হলো ডিপেন্ড করে তুমি কোন এয়ারলাইন্সে জব করবে। যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে করে থাকো তাহলে এখানে দুটো ক্যাটাগরি রয়েছে, যেমন পার্মানেন্ট এবং কন্ট্রাকচুয়াল। পার্মানেন্ট যারা, তারা অনেক আগেই জয়েন করেছে এবং গভর্নমেন্ট পলিসিতে তারা জব করছে। লাইক গভর্নমেন্ট পলিসি আমাদের কি আছে, ফিফটি নাইন ইয়ার্স পর্যন্ত একজন পার্সন জব করতে পারে। সো সেখানে পার্মানেন্ট যারা আছে তারা ফিফটি নাইন ইয়ার্স পর্যন্ত, nine fifty nine years old পর্যন্ত জব করতে পারে যাদের এইজ। কিন্তু এখন আর এই সুযোগ সুবিধাটা নেই, তারা গভর্নমেন্ট পলিসিতে সব সুযোগ পাবে। এখন যারা জয়েন করছে তাদের যেতে হবে কন্ট্রাকচুয়াল। কন্ট্রাকচুয়ালে সাধারণত এখন যে নিয়মটা রয়েছে, ফাইভ ইয়ার্স করে কন্ট্রাক্ট হবে for three times, five years করে থ্রি টাইমস, থ্রি টাইমস তারা টোটাল ফিফটিন ইয়ার্স পর্যন্ত জব করতে পারবে। এখন এই পলিসিতে ক্যাবিন ক্রু রিক্রুট করা হচ্ছে। তুমি যখন জয়েন করবে সেই পর্যন্ত ইয়ার্সটা ক্যালকুলেট করলেই তুমি বুঝে যাবে তুমি কত ইয়ার্স পর্যন্ত জব করতে পারবে। প্রাইভেট এয়ারলাইন্স, প্রাইভেট এয়ারলাইন্সের ক্ষেত্রে বেসিক্যালি কোনো এইজ ব্যারিয়ার নেই। সেই ক্ষেত্রে তুমি ফিজিক্যালি ফিট থাকলে আমার মনে হয় যে forty five to fifty years পর্যন্ত তুমি করতে পারবে, যদি তুমি ফিজিক্যালি ফিট থাকো and you don't look old, তুমি অনেকদিন করতে পারবে। এরপরে যদি তোমার প্রমোশন হয়ে যায়, দেন তুমি ম্যানেজার হতে পারো, এজিএম হতে পারো, ক্যাবিন ক্রু, এজিএম, ডিজিএম, অনেক পোস্ট রয়েছে। পোস্ট পোস্টগুলো যদি তুমি পেয়ে থাকো তাহলে তুমি আরও অনেকদিন জব করে যেতে পারবা, like seventy years, seventy five years, eighty years, as long as you want R as long as you physically fit, mentally fit, তুমি কন্টিনিউ করতে পারবে। সো I hope যে তোমরা বুঝতে পারছো। এই ইনফরমেশনগুলো অনেকেই জানতে চেয়েছো যে ক্যাবিন ক্রু এজ লিমিট কত, কতদিন জব করতে পারে। I hope যে তোমরা বিষয়টা নিয়ে ক্লিয়ার। এখানেই বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো। আসবো নতুন কোনো ইনফরমেশন দিতে এবং আরও কিছু টিপস নিয়ে তোমাদের জন্য নতুন নতুন ভিডিও তৈরি করব। সো ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।